হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ভূতের মোড় থেকে মিনি কক্সবাজার দেখার জন্য। বাইক নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, তবে অনেক মজার মজার কিছু দৃশ্য দেখাবো।
পুলিশে
দেখেন, দেখো তো ভালো করে সুন্দর করে জায়গাটা, মানুষজন এখানে ঘুরতে আসতে পারে। হ্যাঁ, ওই যাইতেছি দেখেন তিনজন, আর আমরা আছি একটা বাইক নিয়ে। কথা বলো তোমরা সবাই।
কি কথা বলবো
তোমার কার সাথে প্রেম করো তাই কও? হ্যাঁ
বলো।
হ্যাঁ, এখানে আসলে আসলে মনটা ফ্রেশ হবে। দেখেন অনেক সুন্দর আবহাওয়া। হুম, আর গার্লফ্রেন্ড থাকলে তো মাশাল্লাহ, রয়ে আইবেন, টিপাটিপি করবেন, আর খারাপ হলে আমাকে দিয়ে দেবেন।
ক্যামেরা ক্যামেরা কামড়ে
কাপে দিতে তো আতকে দিলাম। হ্যাঁ যাও যাও, যত দূর যাবেন না খালি পানি আর পানি আর বালুর চর। ডাইনে ধরো মোবাইলটা, ডাইনে ধরো, ডাইনে ধরলে হ্যাঁ নদী দেখাও, নদী দেখাও।
এই না না না
হ্যাঁ এ ধরো মোবাইল ধরো।
ধরছি মোবাইল। এখন বালি বলে বালের ভিতরে মানুষ আটকে আছে।
বালুর ভিতরে গেছে, গাড়ি গেছে আটকে। হ্যাঁ আমি তো বেরোইছি, আমার আরেকজন তো খুব মজাই হবে, মজা। এ হে মানুষ তিন তিনজন তো, যার জন্য এই সমস্যাটা হচ্ছে। জুতাও গেল সিরা, আর কত কি করবে। আপনাদের গোসল পর্যন্ত রাখবো, আমরা গোসল করবো, গাড়িটা ধুইবো, এবং আপনাদের সাথে থাকবেন। হ্যাঁ হ্যাঁ সামনে ধর। হ্যাঁ মজা আর মজা, আসলে পরে বুঝবেন এখানে যে এই দেখেন কত সুন্দর জায়গা। এই যে, হ্যাঁ, থাকো সাথে, কেউ যাবেন না আপনারা। হ্যাঁ,
ও নাইস
এই দেখেন, হ্যাঁ, এই যায়, হ্যাঁ
নাইস। এই জায়গায়
হ্যাঁ, আচ্ছা দেখো, নামো।
বন্ধ করলাম।